তুমি মালিক, ওগো মালিক, ডাক দেও না মাওলারে, ওগো মাওলানা, ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। কেউ স্বামীরে কষ্ট দেয়, কেউ স্ত্রীরে কষ্ট দেয়, কেউ স্ত্রীর কষ্টে কান্দে, কেউ স্বামীর কষ্টে কান্দে, কোনো মা ছেলের দুঃখে কান্দে, কোনো ছেলে মা হারানো ব্যথায় কান্দে। আমিও না ব্যথায় কান্দি, আমিও না তোমার প্রেমে কান্দি, আমার হৃদয়ে তোমার এশকের আগুন জ্বলে। কোথায় গেলে পাইব তোরে আমার মাওলানা, আমি গরিব অসহায়, আমি তোমার প্রেমে দেওয়ানা। শেষ বেলায়, বাজার বেলায়, এখন মোনাজাতের সময় কেউ যাবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই মোবাইল আলা ফিডে মোবাইল ভেঙে গেলাম, দোয়ার সময় হলো না, মোবাইল ফিডে ভেঙে গেলাই। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আজিজু ইয়া গফফার, ইয়া করিম ইয়া জব্বার, ইয়া হান্নান ইয়া মান্নান, ইয়া হান্নান ইয়া মান্নান, ইয়া রউফ বিল ইবাদ, ইয়া আরহামার রাহিমিন ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা। তুমি ছাড়া আমার আর কেউ নাই, আমার দিকে দেখো না, একটু দরগুজারের নজরে দেখো না। আমার কথা ভালো লাগে না, আমার বলাও তোমার কাছে ভালো লাগে না। তোমার কাছে ভালো না লাগলে তোমারে কেমনে কাছে পাবো? খালি তো গ্রামে গ্রামে খুঁজি আর দেখি, সাগরে গেলে তোমারে দেখি, মুক্তা দেখলে তোমারে দেখি, ফুল দেখলে তোমারে দেখি, ফল দেখলে তোমারে দেখি, তোমারে দেখি, কিন্তু আমারে দিয়ে দেখা দাও না। আমি তোমারে দেখি, তুমি কাছে আইসা কেন দেখা দাও না? তুমি আমার এত জ্বালাও, তুমি আমার এত পোড়াও, মাওলার প্রেমে আগুন জ্বলে এই যে কলিজা, মাওলা প্রেমে আগুন জ্বলে পুরে পুরে তোমার প্রেমে দগ্ধ আমি বান্দা অসহায়। চেয়ে দেখো নারে মালিক রশিদা, কেউ বা কান্দে তোমার প্রেমে ওগো দয়াময়। আ যুবক, রাত্রিবেলায় কার প্রেমে কার দিকে রওনা দিলি? আমি তো সূরায়ে তুর পড়লে আমার আল্লাহ দেখি, সূরায়ে তোহা তেলাওয়াত করে আর আমিরুল মুমিনিন কাঁদে আর বলে, আল্লাহ কি না মজা লাগে, কি না মজা লাগে, তেরে খুশ আওয়াজ মে দর্দ দিল হো, তেরে খুশ আওয়াজ মে দর্দ দিল হো, सबको दिल से आ मेरे आंसू बहाना।
তুমি যদি একটু দেখা দিতা, তুমি যদি একটু মায়া লাগাইতা। আল্লাহ বলে গর্তের মধ্যে কেউ যদি আমারে আল্লাহ বলে ডাক দেয়, পোড়া দগ্ধতার মধ্যে কারো হৃদয় যদি পুরা দগ্ধ হয়ে যায়, জানি না কার কলিজায় ব্যথা। আল্লাহ কাউরে কঠিন পরীক্ষা দিয়ে আগুন জ্বালাও। জানি না মোহাম্মদের তুমি কত ভালোবাসো, মোহাম্মদের প্রেম, মোহাম্মদের মায়া আমার হৃদয় লাগা। ওগো মাওলা, ওগো আল্লাহ, রশিদ আহমদ হাজি ও ইমদাদ রশিদ গঙ্গোহী হাকিমুল উম্মত থানবী ও কাসেম ও ইয়াকুব নানতবী सब खुश मिला दो, अपना आंसू बहा दो, ये रोज़े महशर की आना दिल में जला दो। আল্লাহ কাউরে না ব্যথা দিলা, কাউরে না প্রেম দিলা, কাউরে না মজা দিলা, কাউরে না দিদার দিলা, কাউরে না অসুস্থ বানায়া পরীক্ষা করলা। কত পরীক্ষা করলে, আমি ক্লাস টু, আমি টুর বই পারি না, তুমি আমারে নাইনের পরীক্ষা নিলে কেমনে পারবো? বিবিরেও যদি অসুখ দাও, বাচ্চারেও যদি অসুখ দাও, আমারেও যদি অসুখ দাও, তুমি বানানেওয়ালা, তুমি দেনেওয়ালা, তুমি দিবা তোমার ইচ্ছা, তো আমি তো আর পারি না, আমি তো আর পারি না, আমি তো আর পারি না। আল্লাহ বলে আয়, কেউ কোনো গর্ত থেকে যদি কোনো কালা বান্দা পড়তে পড়তে জ্বলা হইয়া ডাক দেয়, আল্লাহ আল্লাহ বলে ডাক দিতে দেরি, গর্তের থেকে উঠায় আনিয়া সুম্মা রাআইতা নাঈমা ওয়া মুলকান কাবীরা, আমার জান্নাতে ঢুকাইতে দেরি করি না। আল্লাহ এত কষ্ট দিলে, এত মুসিবত দিলে, আমি অসহায়, আমরা অসহায়, আমরা দুর্বল, কেমনে পারবো মালিক? আমাদের তো এই ক্ষমতা নাই, তুমি দয়া মায়ায় মাফ করে দাও। তোমার নাম রহমান, তোমার নাম গফফার, তোমার নাম সত্তার, তোমার নাম করিম, তোমার নাম লতিফ, তুমি মালিক। ওগো মালিক, ডাক দেও না মাওলারে, ওগো মাওলানা, ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। কেউ স্বামীরে কষ্ট দেয়, কেউ স্ত্রীরে কষ্ট দেয়, কেউ স্ত্রীর কষ্টে কান্দে, কেউ স্বামীর কষ্টে কান্দে, কোনো মা ছেলের দুঃখে কান্দে, কোনো ছেলে মা হারানো ব্যথায় কান্দে। আমিও না ব্যথায় কান্দি, আমিও না তোমার প্রেমে কান্দি, আমার হৃদয়ে তোমার এশকের আগুন জ্বলে। কোথায় গেলে পাইব তোরে আমার মাওলানা, আমি গরিব অসহায়, আমি তোমার প্রেমে দেওয়ানা। আ আ মাওলা দেওয়ানা বানায় দাও মাওলা, তুমি চেহারা নিজাতে বানাইলা, জান্নাতুল ফেরদাউস নিজাতে বানাইলা, কোরআন নিজাতে লেখা দিলা আল্লাহ, এ কোরআনের হাফেজদের মাথায় পাগড়ি দিলা আল্লাহ। রশিদিয়ার পাগড়িওয়ালাদের উসিলায় আমাদের কবুল করে না আল্লাহ, রশিদিয়ার পাগড়িওয়ালাদের উসিলায় আল্লাহ উস্তাদ কবুল করে লন, মাদ্রাসা কবুল করে লন, এতগুলি হাফেজ পাগড়িওয়ালাদের উসিলায় এই গ্রামবাসীরে কবুল করে লন। এসছে যে অনেকে কষ্টে আছে, কষ্ট দূর করে দেন, গাইবি খাজানা থেকে সাহায্য করেন, স্বামী স্ত্রী মিল দিয়ে দেন, স্বামী স্ত্রী মিল দিয়ে দেন, মায়া মমতা দিয়ে দেন। কারণ জানি মা নাই, কে জানি মার জন্য কাঁদে, কে যেন আব্বার জন্য কাঁদে, কান্না জানি ছেলে নাই, কার যেন বাচ্চাটা অসুস্থ। যদি বাচ্চাটা বড় হয় তাহলে হাফেজ বানায়া দিও, কোরআনওয়ালা বানায় দিয়ে, রশিদিয়ার নূর লাগাইয়া দিয়ে আল্লাহ এই মাদ্রাসাটা কবুল করে দিয়ে। আল্লাহ আমি চরমনাইও চিনি না, আর সরসিনাও চিনি না, আমি ডাকি তুমি মাওলা, আমরা তোমার বান্দা। যে বান্দা মাওলা বলে ডাক দেয়, আল্লাহ গোলাম বলে ডাক দেয়। আয় আয় যুবক আয়, আমার মাওলারে আল্লাহ বলে ডাক দে। আয় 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 আয়। আল্লাহ গভীর নিশিরাত্রে আপনি দোয়া কবুল করে লন, আল্লাহ মাদ্রাসাটা কবুল করে লন, মাদ্রাসার ঘর মেরামত করে দেয়, ওস্তাদ ছাত্রের জিন্দিগি সুন্দর বানায় দেয়। মোহতামিম সাহেব হুজুর আল্লাহ, বড়ুয়ার মুহাদ্দিস সাহেব হুজুর আল্লাহ, নানুপুরের হুজুর, চরমোনাইয়ের হুজুর আল্লাহ, আল্লাহ মুফতি আবু সাইদ আহলে দিলওয়ালাদের দিল দিয়ে দেন, জাকিরিন বানায় দেন আল্লাহ, জাকিরিন বানায় দেন আল্লাহ।
আল্লাহ শুকুর গুজার বান্দা বানায় দেন, রনেওয়ালা চোখ দিয়ে দেন। ও মাবুদ রে, ও মাওলা, তুমি ছাড়া কার কাছে যাব? কেউ আপন না মাওলা। আল্লাহ আপনি আমাদের আপন হয়ে যান। এই নিশিরাত্রে দোয়া কবুল করে লন, এ মাহফিলের যুবকগুলিরে মাফ করে দেয়, এ ওলামাগুলিরে কবুল করে লন, এ মাদ্রাসার ওস্তাদ ছাত্র কবুল করে লন, আল্লাহ এ মুফতিদের কবুল করে লন, আল্লাহ ও মাওলা মা বোনদেরকে মাফ করে দেয়। অনেক মা বোনেরা দোয়া চাইছে অসুস্থ আল্লাহ, ঘরের মধ্যে অনেক মা বোনের প্রেশানি আছে আল্লাহ, অনেক বোন প্রেশানিতে কান্দে আল্লাহ, আপনি প্রেশানি দূর করে দিয়ে মাদ্রাসায় যারা যা দিছে কবুল করে নিয়ে নবীজির রওজায় দুরুদ সালাম পৌঁছায় দেন, সোনার মদিনার পাগল বানায় দেন আল্লাহ, নবীজিরে দেখায় দিয়ে। সাল্লাল্লাহু তাআলা আলাইহি আজমাইন ওয়ারহামনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
Dhaka Mahfil, সুস্থ সমাজ গড়ার বিপ্লবী চেতনায়।